লিপস্টিক দিয়ে দিছি। না না, এটা দেওয়ান যাবো না, ফিল্টারটা পুরো বাজে।
আচ্ছা, তোমরা দুইজনে মাছ পছন্দ করো, দেখবো তোমরা কিরকম পারো।
কিরকম পারে না আজকে, এটা হচ্ছে যাচাই বাছাই হবে।
হ্যাঁ,
মাছের কানসা মানসা সব খুইলা দেখতেছে।
ওইটা সমস্যা নাই, এটা ডিম হবে তো না?
আজকে আমি লাইভটা কইরাই দৌড় দিছি।
কি করবো
আমাদের আরো আগে আসার প্ল্যান ছিল, আজকে আমরা কোথায় আছো তুমি?
কোথায় কই আইছো?
কোথায় আছো?
এই যে মামা ভালো মতো বানায়, এটা কত দিন নিব?
কোথায় আছো বলো?
এটা হচ্ছে মাওয়া, আমরা ইলিশ খেতে এসেছি।
মাওয়া, হ্যাঁ ইলিশ খাচ্ছি। এটার প্ল্যান আমাদের আগেই ছিল, কিন্তু এর মধ্যে এই টম এন্ড জেরিরে পাঠাই দিছিলাম কক্সবাজার।
কি কোন আপনাদের ঢাকা শহর থেকে তো দাম বেশি
কক্সবাজার থেকে আসার পর আমাদের এই প্ল্যান।
মামা।
তাহলে কোনটা পছন্দ করলেন?
যে এটা এই দুটো চয়েসে আছে, দেখি মামার লাগে বনে কিনা।
আচ্ছা আচ্ছা, না মামা, দামাদামিতে যদি না বনে তাইলে কিন্তু হইব না,
মামা তো জবাই দিতে চাইতেছে আমাকে।
দামাদামিতে বনতে হইব।
এটাই তো বললাম যে ঢাকাতেই তো এত ইয়া না।
কি ভাইয়া রাগ করে চলে যেতেছিলেন কেন? দিচ্ছিল না আপনাকে?
মামারা তো
পছন্দ হয়েছে কিন্তু আপনারা দাম বেশি বলতেছেন যে।
গলা কাটতে যেতেছে। মামা হয়েছে তো, ওই যে কি
হয়ে গেছে তাইলে,
মাছটা কিন্তু বিশাল সাইজের।
দেন দেন দেন।
না, মাছটা কিন্তু অনেক বড়।
যাক ফাইনালি সাকসেস। আর এটা তো পুরো চুপচাপ, এ তো কোনো কথাই কই না। কথা না বললে হবে না তো, এদিক দাও।
কেন কথা কি বলবো, এই যে তোমরা বলবা।
আমাদের ওইখানে মাছ
রূপালী ইলিশ, রূপালী ইলিশ।
না, ওইখানে মাছ কাটা হচ্ছে, আমরা এখানে বসে ভুনা খাচ্ছি। এবার মাছ হয়ে গেলে আমরা খাবো।
হ্যাঁ, তো তোমাদেরকে আছে দুইটা ইলিশ সুন্দরী লাগতেছে, ইলিশ সুন্দরী।
Thank you.
ওই যে পিছনে রাখো,
ওই যে খিলগাঁও রেল লাইনের
ইলিশ সুন্দরী। হ্যাঁ, আর এই যে,
মামা আপনাদের রেস্টুরেন্ট কিন্তু ভালো প্রমোশন হয়ে গেল।
আরে মামা বলুন, এই যে আমার একটা নাম্বারই আছে
এই যে
আরেকবার আমাদের এটা হচ্ছে সাডেন প্ল্যান।
গাড়িতে মোবাইল, ওই যারা ওই যে আপনার ওই ছোট ছোট বাজারে সাপ্লাই দেয় না, এগুলো আমার হটকা নেই।
আমাদের আজকে কিন্তু টোটালি সাডেন প্ল্যান। আমরা যাব 300 ফিট,
আমি আপনার আগেই নিয়ে বই এদিন বললাম না,
হুট করে
কিন্তু হুট করে
কালকে যে মাছ খুব
গাড়ি ঘুরায়া
গাড়ি ঘুরায় আমরা চলে আসলাম মাওয়া।
বড় বড়
মা আইসা করছে ধাওয়া, হ্যাঁ, ইলিশ মাছের ধাওয়া।
একদম ফ্রেশ একদম।
আল্লাহ,
দেখেন মাওয়াতে আইসা ও নিজে বেগুন কাটতেছে, বেগুন ভাজা খাবে তাই। সারা শারিফ, সারাকে নিয়ে কিছু বলতে চাও? ও তো ভিডিওটা দেখবে। তুমি অসুস্থ,
পারফেক্ট পিস কর,
তুমি অসুস্থ তাই আনতে পারি নাই।
মোটাও করো না, চিকনও করো, মিডিয়াম যে পিসটা হয়।
আচ্ছা, এখানে কিন্তু এই যে মাছ কাটা হচ্ছে, ডিম সহ মাছ নিছি আমরা। কিছু বলবা?
কি বলবো, আমি এখন খাবো, আমার খিদা লাগছে।
এই বেগুন দুইটা নাও না, একটাই নিছো? আচ্ছা একটাই, তো খাবে কিনা।
একদম মিহি করে ফেলবো, হ্যাঁ, যেন কাটা কুটা না থাকে।
হচ্ছে মাছ আর ইয়া বেগুন, এগুলো ভাজা হবে। তেল দিছে কড়াই, দেখাও কড়াইটা।
পরে দিয়ে
তেল দেওয়া হয়েছে, মাছের ডিম কড়াই।
এর ডিম ডিম আলাদা রেখে দিই।
দিবে।
একটাতেই 10 মিনিট দিয়ে রাখছি তো একটু লাগতেছে। আমি তো এই খাটো খাটো মানুষ।
দিব দিব
হ্যাঁ
শুরু।
ওয়াও,
এই যে আমাদের ল্যাস চলে গেছে।
কি তোমাদের কি ধৈর্য চলতেছে না?
না না না, আমার তো লোল পড়তাছে।
খাবো কতক্ষণে, খাবো কতক্ষণে,
ভাই খাবারের
এই ভাই বেশি যে ভিডিও করতেছে সোসা বেশি।
খাবো। ওর বেশি খিদে লাগছে না
ইয়েস,
তোমরা একটু দূরে দাঁড়াও, লোল টোল ফালায় তো দিয়ে
ভাই? আমগো নিয়ে আমগো জামাইরা কি টেনশনে থাকে বুঝো
আল্লাহই জানে কেন এত টেনশন।
না? না, এই যে আগুনের কাছে থাকলে কালো হয়ে যেতে পারি না, বুঝো না?
হ্যাঁ, এটাও কথা।
ও বাবা, না না, ওর ভিতরে আবার লল পড়লে সেটা আবার সবাই মিলে খাওয়া লাগবো, এর লাইগা,
তেলও তো ছিটে আসতে পারে, এটা আমাদের জন্যই।
যত্ন বুঝে।
বুঝছো? তোমাদের নিয়ে ভরসা নেই।
একটা বেগুনে এতগুলা টুকরা হইছে, তো একটাই হয়ে যাবে, দুইটা লাগবে।
হ্যাঁ, ওইটা ছোট হয়ে যায় বাজার পরে।
ঠিক আছে
ওকে ওকে,
বেগুন কিন্তু এখানে আমরা এটা 4 পিস হবে, আপনি পিস হবে।
মানে পুরো বাবুর্চি হয়ে গেছে।
বাবুর্চি তো ভাইয়া কয় কেন?
ও ভালো রান্না করতে পারে তো, অনেক ভালো রান্না করে।
হ্যাঁ, আমাদের তো খাওয়াইলা না একদিনও।
ওয়েট ওয়েট,
কথা কি ছিল? সেই কাঁকড়া ভুনা কই?
কাকড়া কাকড়া, হ্যাঁ খুব তাড়াতাড়ি পাবা।
কই সেই কাঁকড়া ভুনা? শোরুম কিন্তু ওপেনিং হয়ে গেল, কিন্তু কাঁকড়া ভুনা পাইলাম না ভাগে।
পেয়ে যাবা।
যদিও ভাইয়া শোরুম ওপেনিং উপলক্ষে আমাদের অনেকবার খাওয়াইছে।
আমরা একটু ব্যস্ত ছিলাম না,
হ্যাঁ, ওরা অনেক পরপর দুইটা শোরুমের ধকল।
কিন্তু নিজের হাতে খাওয়ানো হয় না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়াবো। ওয়া, আমি আর নাই। এটা হচ্ছে লেজা ভর্তা, এটা প্রসেসিং হচ্ছে। এর ভিতরে কি কি মিক্স করবেন? শুকনো মরিচ, পেঁয়াজ টিয়াজ সব দিয়ে।
শুকনো মরিচ,
পেঁয়াজ, কাঁচামরিচ, পরে লবণ, লেবু, ধনিয়া পাতা।
আচ্ছা, এদিকে আমাদের মাছ ভাজা কিন্তু হয়েই গেছে, এই যে দেখেন। ওয়াও ওয়াও ওয়াও, ও তুমি রান্না করে নিয়ে আসলা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
এই হোটেলে কবে থেকে চাকরি করো?
আমি নতুন জয়েন করছি আজকে।
আজকে জয়েন করছো? আচ্ছা, তবে এই তুমি শুকনো মরিচ নিয়েছো?
না তবে ভাইয়া কিন্তু মাছের কাছ থেকে এক মিনিটও সরে নাই। হ্যাঁ,
ও নিছো।
সব আছে এর ভিতরে।
সব আছে,
ওয়াও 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 জিনিস, হ্যাঁ বোঝা যাচ্ছে।
যথেষ্ট এফোর্ট দিছে এটাতে, এখন আমরা খেয়ে এটার
রিভিউ দিব।
রিভিউ দিতে হবে। ফাইনালি খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। যার যার খিদা লাগছে তার তার পাতে দেখেন খাবার চলে গেছে, শুধুমাত্র আমি বাকি।
এই ভর্তাটার একটু স্মেলটা নেন তো,
দেখছেন অবস্থা, সব
কোনটা কোনটা
এই যে এই
খাওয়া শুরু করে দিচ্ছে।
এটা
এখানে আছে হচ্ছে মরিচ ভর্তা,
ভর্তাটার, হ্যাঁ একটু স্মেল নাও তো। হ্যাঁ
শুকনো মরিচ।
আছে হচ্ছে ইলিশ মাছ ভাজা,
ঠিক আছে,
ঠিক আছে।
বেগুন ভাজা সাথে আছে। এখানে একটা ভর্তা, এটা কি বাদাম ভর্তা?
ও বাদাম
হ্যাঁ এটা বাদাম ভর্তা।
বাদাম ভর্তা,
ভর্তা,
এটা হচ্ছে মনে হয় ইয়া দিয়া তেঁতুল দিয়ে
এটা ডালও দিছে আবার সাথে, তেঁতুল দিয়ে সালাদ।
এই আমি দুইটা নিস,
এই যে আরেকজন মাথা একটা নিছে।
আমি নিব এই যে মরিচগুলা।
এক্সট্রা তেলও দিয়ে দিছে।
ওকে, আমরা শুরু করে দিই। কি আমাদের ঘোরাঘুরি কি শেষ হয়ে গেছে?
ভাইয়া সরি ভাইয়া।
তাকাও তো একটু।
হ্যাঁ, নো এন্ড নেভার।
আমরা
আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি, আমরা নদীতে হ্যাঁ নদীর পাড়ে।
মাওয়াতে খেয়ে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, নদীর পাড়ে যাবো এখন অবশ্য।
আচ্ছা দাঁড়ান ভাই,
তুমি খাইতে খাইতে পেটটারে কি বানাইতাছো শারিফ? হ্যাঁ, খাওয়া কমাইতে হবে।
আসেন আসেন।
ফাইনালি আমরা হুটহাট করে মাওয়া চলে আসলাম, এসে এখান থেকে খাওয়া দাওয়া করে একটু ঘুরে বাসার দিকে যাচ্ছি।
আমরা তার থেকে ওই ইয়াতে যাই ব্রিজের উপরে দাঁড়াই। হ্যাঁ আমরা এদিকে ঘুরে যাই, তাহলে চলো।
এখন রাতের 3টা বাজে।
যাব না, যাব না।